আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। তো এই জন্য আমি আস্ত একটি লাউ কেটে পরিষ্কার করে নেই এবং কিছু পরিমাণ ছোট চিংড়ি মাছ কেটে নেই। সাথে উপকরণ হিসাবে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর সামান্য পরিমাণে মুগ ডাল ধুয়ে নিই। এখন একটি হাঁড়িতে একটু তেল গরম করে সেখানে পেঁয়াজ ভেজে নিই। তারপর সেখানে আমি একে একে আদা বাটা এবং রসুন বাটা যোগ করি। মশলাটা একটু কিছুক্ষণ তেলে ভেজে সেখানে আমি টমেটো, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে সেখানে চিংড়ি মাছগুলো দিয়ে নিই। তারপর চিংড়িটা কষানো হয়ে গেলে সেখানে আমি লাউ এবং মুগ ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করি। তো মূলত লাউটা এত বেশি কচি ছিল যে রান্না কষানোর সময় লাউটা সেদ্ধ হয়ে যায়। তো তারপরেও আমি যখন রান্নাটা প্রায় শেষের দিকে, তখন ফুটানো গরম পানি অল্প একটু দিয়ে রান্নার পরিমাপটা ঠিক করে নিই এবং সেখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে নিই। তো এই ছিল আমার আজকের রান্না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।